ফ্রাইড রাইস। কি অপমান করছে আমাকে ভাবো।
বাঙালি খেয়েই মরলো।
তোমার পছন্দেই বানিয়েছি। এইসব কাজে কাকা এইরকমই হয়। চিকেন।
চেষ্টা করবো।
সকাল সকাল অক্কবাবু চলে এসেছে আমাকে ডাকতে। অক্কবাবু, বাটারফ্লাই বাটারফ্লাই
বাটারফ্লাই কই? বাটারফ্লাই কই?
বাটারফ্লাই, ওই দেখো বাটারফ্লাই মারছে। নেতুবাবু যখন ছোট ছিল তখন নেতুবাবু এগুলোর কাছে আসতো। আর এই দেখো এখান থেকে এগুলো সব নেতুবাবু তুলেছে। ওই যে এখানে আরো অনেক প্রজাপতি ছিল, সেগুলো সব তুলেছে। আর ইনি এখন তোলার চেষ্টা করছে, দেখো নখ দিয়ে তোলার চেষ্টা করছে, দেখো ওই দেখো তোলে না।
ব্যায়াম করি এবার, ব্যায়াম করতে হবে, ব্যায়াম করতে হবে। এখন তো আমার কাছে চলে আসছে বেশ।
ভালোই তো ভাব হয়েছে তোমার সঙ্গে, জেঠুর সঙ্গে তো ভালোই ভাব হয়ে গেছে।
ব্যায়াম করতে হবে, দেখি ব্যায়াম করতে হবে আমাদের।
টাটা টাটা।
টাটা দিদা।
ওই দেখো যেই তুমি দাঁড়িয়ে পড়েছো অমনি টাটা। গুড মর্নিং নেতুবাবু, গুড মর্নিং
দেখি জেমাকে গুড মর্নিং বলে দাও, জেমাকে গুড মর্নিং বলে দাও।
মা, কেন যেহেতু বলছিলাম
হ্যাঁ, কোন ঘরে? এই ঘরে।
বলো।
এইখানে চটি খুলে জেম্মাকে উঠতে
হ্যাঁ আচ্ছা, কি বলেছো?
বকবে বলে এই জন্যে।
আমি কিছুই বুঝতে পারলাম না, কি বলেছো তুমি?
আমি ওকে বলেছি তুমি বাইরের চপ্পল খুলবে বাইরে, দিয়ে ঘরে যাবে, দিয়ে জেমাকে ডাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিকই তো বাবা, বাইরের চপ্পল বাইরে পড়তে হয়, ঘরের চপ্পল ঘরে পড়তে হয়। মুড়ি খেতে চলে এসেছো?
দাও মুড়ি দাও।
এসো।
চল।
কই মুড়ি? কই
না মুড়ি
মুড়ি?
মুড়ি কই যায়? মুড়ি ওই দেখো দেখো
নেতুর গলা বসে গেছে। ও বললো
লাগেনি।
লাগেনি? তোমরা বসো, আমি গাটা ধুয়ে আসি।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ।
ওই দেখো দিদিকে বসতে দিল না, দেখেছো? দাঁড়াও, আর একটা চেয়ার আসবে, দিদির জন্য একটা চেয়ার আসবে। আমরা চেয়ারটা পাইনি গো।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো ডিসেম্বরের 4 তারিখ, বারটা হলো বুধবার। সকালবেলায় ঘুম ভেঙেছে অক্কবাবুর ডাকে, তারপর নেতুবাবু এসেছে, তারপর তিনজন মিলে ঘুরতে বেরিয়েছিল।
জেম্মা জানো, জেম্মা জানো ভাইয়ের হ্যাপি বার্থডে হয়েছিল, আমরা দিদুন বাড়ি থাকার সময়।
কেটে নি করো।
ভাইয়ের হ্যাপি বার্থডে হয়েছিল।
হ্যাঁ, আমরা দিদুন বাড়ি থাকার সময়।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেদিন দিদুন বাড়ি গেছিলাম সেদিন ভাইয়ের হ্যাপি বার্থডে ছিল। ওদিকে নেতুবাবু পড়তে বসেছে জেঠুর কাছে আজকে।
1 1 1 to 15।
আর এখন দেখি নেতুবাবু জেঠু কি খায়। কি খাবে?
মুড়ি দাও।
মুড়ি? আমি তো ভাবছিলাম গোলা রুটি বানাবো, তুই যেটা বলবে সেটা দেবো।
ঠিক আছে, বানাবো গোলা রুটি।
তো একটু গোলা রুটি বানিয়ে নি। কালকের ডাল আছে, বেশ খানিকটা ভাত রয়েছে জানো,
ভাজ ভাজা।
ভাত ভাজবো, কিন্তু সেই ভাত এত শক্ত, কালকের ভাতগুলো এত শক্ত হয়েছে, আমার তো
ওদের এরকম দেখছো, এরকম
না না, ভালো লাগবে, ভালো লাগবে।
খেতে ভীষণ কষ্ট হয়েছে। ভালো লাগবে?
দেখছো, দেখো না আমার নখটা এরকম হয়ে গেছে।
আচ্ছা দেখি ভাতটা ভাজা যায় কিনা, বের করে নিয়ে আসি।
তুমি লেখো গৌরাঙ্গ, দিদির সঙ্গে তুমি লেখো, ওখানে লেখো।
হ্যালো,
তোমাকে আমি কি বলেছি বাবা? তোমার কাজ তুমি করো, তোমার কাজ করো তুমি।
মুড়ি দেবো? মুড়ি তোমাকে মুড়ি দেবো? ওই দেখো চক বাইরে ফেলতে যাচ্ছে, ওই দেখো চক বাইরে ফেলতে যাচ্ছে।
বসো বসো।
17 ইঞ্চিটা শোকায়নি গো।
না
এই দেখো কতটা ভাত রয়েছে, কিন্তু কালকে ভাতগুলো শক্ত শক্ত হয়েছে। মণ্ডলবাবুর অসুবিধা হয়নি খেতে, আমার একটু অসুবিধা হয়ে গেছে। তো এখন ভাবছি এই ভাতটাকে একটু জল দিয়ে নরম করে তারপর ভাজবো।
হ্যাঁ
খাবে তো?
যাবে না। আচ্ছা ঠিক আছে, বাবা বাবা খেয়ে দে আবার এসো।
ঠিক আছে, যাও খেয়ে এসো।
শোনো, খেয়ে দে আবার এসো বাবা, খেতে হবে তো, মা ডাকছে।
খেতে হবে, মা ডাকছে, মা ডাকছে বাবা, মা ডাকছে, খেয়ে এসো। হ্যাঁ যাও খেয়ে এসো।
আসো,
টাটা বাবা, টাটা টাটা, খেয়ে দে আবার আসবে।
টাটা দাও, টাটা।
হ্যাঁ। আর এদিকে মণ্ডলবাবু অক্ককে মুড়ি দিয়ে নিজেও খানিকটা মুড়ি নিয়ে খাওয়া শুরু করেছে। ওর মুড়ি খেতে এত ভালো লাগে, আগে বললে মুড়ি দিয়ে দিতাম মাখিয়ে। কালকে খেও।
পরশু থেকে তো বলছে মুড়ি খাবো, মুড়ি খাবো, মুড়ি খাবো।
আচ্ছা কাল থেকে দেবো। তুমি আমাকে দুটো পেঁয়াজ পাতা এনে দাও না ছাদ থেকে। জল আছে না? একটু করে লবণ দিয়ে দাও, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
আরে ছোট
একদম।
বল।
বাহ, খুব ভালো,
শীতের সকালে গরম গরম ভাত ভাজা, ফ্রাইড রাইস।
এইটাই
খেয়ে বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
এই যে সঙ্গে ডিমের ঝোল, নেতুবাবুকে একটু দাও, দুজন মিলে ভাগ করে খাও।
হুম
আমি কোথায় বসবো? তোমার পাশে? থাক, অত কষ্ট করে আর বসতে হবে না, আমি এদিকেই বসছি। কি আর করব। আমাকে দেবে না ডিম, আমি খাবো না ডিম, না আমি খাবো না।
হুম, সবাই খাবে, খাবো না বললে তো হবে না, ভাগের ভাগ খেতে হবে।
দেখছো না তো বাবু? বলো কেন মার কাছে যাবে?
মার কাছে
হুম।
খাবে না তার মানে। বাটি ধরে নিয়ে চলে যাও মার কাছে, আগে এটা খাও। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, অক্কবাবুরও খাওয়া দাওয়া হয়ে গেছে। অক্কবাবু খেয়ে দিয়ে চলে এসেছে। এখন পর্দার পেছনে কি আছে জেম্মার, কি আছে?
গৌরাঙ্গ
ভাইকে যখন গাড়ি নিয়েছিল আমাকেও দিবে,
নেবো তো
এগুলো আমাকে দিয়ে
কি
কখন দিবে আমাকে?
দাও শাকটা আমার কাছে দাও,
কই দেখবো
আচ্ছা, আমাকে কখন দিবে? বাবা আমাকে কখন?
পরে নেবো, এখন নেবো।
শাকটা দাও আমার কাছে, শাকটা দাও।
না না, একটুখানি দাঁড়িয়ে, না না,
তুমি ওদের সঙ্গে খেলা করো।
দিদি তো না না উঠ পড়ো।
একটুখানি দিয়েছো দাঁড়িয়ে।
ওঠো ওঠো নাও। ভাইকে যেটা করবে নেতুবাবুরও সেটা একটু ইচ্ছে করে। সকালবেলায় ভাইকে কাঁধে নিয়েছে, নেতুবাবুরও ইচ্ছে হয়েছে। এবার ওনাকে কোথায় নেবে?
দিদি কাঁধে বসিয়ে
ওই দেখো, ওই দেখো দিদিকে নামাচ্ছে।
তুমি দাঁড়া দাঁড়া ভাই, আমাকে আর মারতে পারবে না।
হ্যাঁ ওই দেখো, উমা টেনে নামাচ্ছে দিদিকে।
আমি বসে দাঁড়াতে পারিনি বাবা, তোমাকে নিয়ে তো বড় হয়ে যেত।
মারে না বাবা, ভাই না, মারবে না বাবা।
ছাড়িয়ে দিলাম।
কি গৌরাঙ্গ বাবা?
মন্ডলবাবু দুজনকে নিয়ে পাশের বাড়িতে গেছে। ওই যে আমার গোষ্ঠী করা আছে না, ওখানেই টাকা দিতে গেছে। আর আমি বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি, সেই সাথে কালকে এই ডিব্বাটা নিয়ে এসেছি ওই তেল রাখার জন্যে, সর্ষের তেল। তো দুদিন তো রোদ দেওয়া হয়ে গেল সর্ষেটা, আজকে বিকালে দিয়ে আসবে। তো আমার আগের ডিব্বাটার ঢাকনাটা না ফেটে গেছে, তো সেই জন্য আবার একটা নিয়ে এলাম। এখন এটাকে একটু ধুয়ে রোদে দিই, তারপর ভাবছি দুপুরে রান্না বান্না করবো। কালকের একটু ডাল আছে, দুপুরে দেখি উনি কি বলছেন। শাক খাবেন বললেন, শাকটা ভাজবো, আর কি করি দেখি।
জেমা কই, জেমা কই, এ জেমা
ওই দেখো চলে এসেছে, বলতে বলতে চলে এসেছে।
কি হয়েছে বাবা?
কি হলো বাবা? জেঠুর সঙ্গে ঘুরতে গেল, এখন এসে আর জেঠুর কাছে যাবে না। কখন যে কি মন হয়।
দিদিকে দেখে মাথা খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন মিলে এটা ধুয়ে নিই। সত্যিদি কোথায় ওর? নেতুবাবু কোথায়? ওদিকে একজন কান ধরে বসে আছে, জেঠু শাস্তি দিয়েছে, আর একজন মুড়ি দেখো কিভাবে ছড়িয়েছে।
হয়নি এখনো, 20 বার হয়নি। কতবার হয়েছে? কবার হয়েছে?
আচ্ছা ঠিক আছে,
না ঠিক নেই, কবার হয়েছে?
জেঠুকে বলো সরি আর করবো না।
না না, ও সব সময় সরিতে হবে না, বাইরে গেলে আর ওর কথা সরির কথা মনে থাকে না তখন।
জেঠু সেই সকাল থেকে বলছে নেতুবাবু কথা শোনো কথা শোনো, তুমি কেন কথা শোনো না? জড়িয়ে ধরো জেঠুকে, ভালো করে গলা জড়িয়ে ধরো, কোলে উঠে বলো জেঠু আর করবো না, সব কথা শুনবো।
তুমি সকাল থেকে কটা কথা শুনেছো আমার বলো তো?
কি হলো আবার সেই দুষ্টামি করছো? আজকে দুপুরে শাক করব, তো আজকে দু রকমের শাক করব, দু রকম বললে ভুল হবে, তিন রকমের শাক করব। এখানে মূলো শাক আর ওলকপি শাক আছে। আমি তো কোনোদিন শুনিনি যে ওলকপি শাক খায়, কিন্তু মণ্ডলবাবু বললো, সেই সাথে কালকে কাকাও বললো যে ওলকপি শাক খাওয়া যায়। তো আজকে প্রথম খাবো আমিও। তো রসুন দিয়ে ভাজা হবে তো নাকি? আচ্ছা, তো শাকগুলো ধুয়ে নি। চা খাবে?
হুম।
দেবো চা? তাহলে এটা ভেজানো থাকে, একটু চা করে নি। নেতুবাবু ভাইয়ের লেগে যায় না যেন বাবা।
সাবধানেই খেলছি। বললাম দরজাটা ধরে।
হ্যাঁ রান্না করে খেলো বাবা, এক্ষুনি ভাই পড়ে যেত। জেঠুকে ডাকো বাবা।
হুম।
ও বাবা, জেঠুকে ফ্লাইং কিস করছে নাকি?
হ্যাঁ।
ওই দেখো আরেকজন করছে তোমাকে।
আচ্ছা কোলে এসো তো বাবা, একটু কোলে এসো, একটু কোলে এসো। ওরে বাবা রে।
দুজনকে গোলা দিতে পারবে?
আমি দুজনকে একসঙ্গে নিতে পারে? তুমি চেয়ারটায় বসো। তোমাকে তো পরে দিদি ভাই, দিদি ভাই,
বাবু দিদি ভাই কই দেখো তো বাবা, দিদি ভাই কই? দিদি ভাই, দিদি ভাই ওই যে লুকিয়েছে। দিদি ভাই কই?
দিদি ভাই কই?
নাও তোমার চা।
তুমি আমার দিদুন বাড়ি চলে যাওয়ার সময় আমি চা খাচ্ছিলাম।
না চা খেতে হয় না বাবা, ছোটদের চা খেতে হয় না,
আমি তো বড় হলে আবার চা খাবো।
বড় হলে আবার চা খাবে।
সবকিছু খাওয়ার ইচ্ছা মনে আনার দরকার নেই বাবা।
বড় হলে তো চা খেতে হবে।
আমিও চা খাওয়া ছেড়ে দেবো, চা খাওয়া ভালো না।
কাল থেকে চা আর খাবে না, ঠিক আছে?
নতুনটা খুলেছো? নতুনটা খুলেছো?
নতুনটা খুলেছে।
চুনারি তেরি।
তুমি দুষ্টামি করা ছেড়ে দাও, তাহলে আমিও চা কফি খাওয়া ছেড়ে দেবো, ঠিক আছে? এদিকে দেখো ছোটি হঠাৎ করে একটা কুমড়ো কেটে এনে দিয়ে গেল, আর এদিকে এই দুজনা প্যা প্যা করছে।
কি আমি নিচ্ছি, কোলে নিচ্ছি। দুজন মিলে চিৎকার করলে আমি তো পাগল হয়ে যাব। হ্যাঁ, চাল আনতে হবে না।
আর তো কিছু নেই।
মন্ডলবাবু এখন যাচ্ছে নাজিরপুরে। কালকে নাজিরপুরের কাজ আমাদের হয়নি, তথ্যমিত্র কেন্দ্রে, তাই তো? তার উপরে সব থেকে বড় কাজ বাকি আছে, চালের বস্তা আনতে হবে। কালকে কতবার করে বললাম চালের বস্তাটা দুজনের মাঝখানে নিয়ে চলে আসি, কিছুতেই আনলো না। তবে আজকে ওই তথ্যমিত্র কেন্দ্রে যাবে আর কি, ওখানকার কাজটাও হয়নি।
না, তোমার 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 টাকা শোধ।
আমার টাকা শোধ দাও, ভালোই হলো। আসলে বাড়িতে আসার পর ওর কাছে ক্যাশ ছিল না, তো আমার কাছ থেকে নিয়েছিল, সেটাই আমাকে ফেরত দিল। না ঝাড়ু নিতে হবে না বাবা, ঝাড়ু নিতে হবে না। তুমি শোনো শোনো শোনো, আমি কি বলছি, তুমি জেঠুর সঙ্গে একটু বাড়ি যাও, আমি একটু রান্না করে নিই, তারপর আবার তোমাকে নিয়ে আসবো। ও কিছুতেই শুনবে না, ও ঝাড়ু নেবে।
বাবা গৌরাঙ্গ এসো, এসো, একটু মার কাছে চলো, মার কাছে। ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
নে রে ভাই নে।
এদিকে দেখতে এলাম কি করছে ছোটি। ছোটি আবার আমাকে এদিকে মাছের ঝোল দিয়ে দিল।
আচ্ছা এই পটল ভাজাটা কি করবে বলো তো? কালকে বাইরে বাইরে ছিল, ঢাকা ছিল, খাবো না ফেলবো তারা।
খেয়ে নেবে তো, ফেলবে কেন, এখন শীতের দিনে তো নষ্ট হয় না। দুপুরের জন্য ভাতটা বসিয়ে দিই। কালকে থেকে আমি জল গরম করে তারপর চাল দেওয়া শুরু করেছি। নাও, আমি এক পিস নিয়েছি। ভাতটা হয়ে গেছে, সেই সাথে লাল শাক ভাজাটাও বসিয়ে দিয়েছি। তবে ওই মূলো শাক আর ওলকপি শাকটা মণ্ডলবাবু নিজে করবে বলেছে, ধুয়ে রেখেছি, ও নাজিরপুর থেকে আসুক তারপরে করবে। এদিকে আমি কয়েক পিস মাছ বের করে নুন, হলুদ আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে রাখলাম, যখন খাবো তার আগে ভেজে নেব। আর এবার নতুন মপ দিয়ে ঘরটা একটু মুছে নিই। একটু বড় সড়ো দেখে এনেছি বুঝলে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তবে এখন থেকে ভেবেছি রান্নাঘরটা হাত দিয়ে মুছবো আর ওই ঘরটা মপ দিয়ে মুছবো। তো মুছে নি।
আর শোনো, ওই আমাদের ওইটার জন্য কৃষ্ণনগর যাওয়ার দরকার নেই।
দরকার নেই?
না বললো যে টাইটেল যখন চেঞ্জ হবে না আমি করে দেবো।
ও
তো আজকে করে বিকেলে গিয়ে করে নিয়ে আসি।
ঠিক আছে,
তার কারণ হচ্ছে যদি আজকে নাও হয় তাহলে কৃষ্ণনগর কালকে ডেট নিয়ে নেবে, আর যদি হয় তো বেটার।
হ্যাঁ আচ্ছা। কি চাল এটা? মিনিকেট?
ওই কালনা মিনিকেট
পুরোনোটা তো, পালিশ ছাড়া?
পালিশ ছাড়া।
রাত্রিবেলায় নিজের হাতে চিকেন বানাবে, তার জন্য এখন মাংস নিয়ে চলে এসেছে। এটা এখন ধুতে হবে। আর কি কি এনেছে চলো দেখি। এই যে ক্যাপসিকাম 1 কিলো, কারি পাতা, কারি পাতা কিনে আনেনি কিন্তু একটা গাছ থেকে নিয়ে এসেছে, ধনে পাতা, বিরিয়ানির চাল আর পেঁয়াজ।
হুম
বলছিলাম লাল শাকটা আমি ভেজেছি, ওই শাকটা তুমি ভাজবে না আমি ভেজে নেব?
হুম আমি ভাজছি, ওটা আমি ভাজবো, আমি বানাবো, সবকিছু আমি করবো।
কিন্তু আমি যে ধুয়ে ফেলেছি, তুমি নিজে ধুতে?
ভালো করেছো। না, আমি তোমাকে ধুয়ে রাখতেই বলেছিলাম, ঠিক আছে, ওই কাজটা তুমি করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আমি ভেবেছি ও হয়তো সর্ষেটা মেলে দিয়েছে, ভুলে গেছিল, তাই আমি একটু মেলে দিয়ে গেলাম। এবার যাই নিচে, দেখি আর কি কি কাজ আছে। আজকে আমার সব থেকে বড় কাজ হয়নি, সেটা হলো ব্লগ এডিট করা। কালকে ওই নাজিরপুর থেকে এসে এত মাথায় যন্ত্রণা করছিল, মনে হয় ওই বাইকে গেছি তো ঠান্ডা হাওয়াতে কানে যন্ত্রণা করছিল জানো, শুধু মাথায় নয়। এই চালের বস্তাটা ঢালতে হবে, সঠিক চালটা দিতে হবে। এদিকে এসে দেখছি ওনার শাক কাটা শুরু হয়ে গেছে। আর একটু ছোট ছোট কাটতে হতো না?
না, এই রাবণের মতোই খাবো আমি, এই রাবণের মতনই খাবো।
হ্যাঁ, রাবণের মতো খাবে। রাবণ কি করে খেত তুমি কি করে জানলে? রাবণ কত মহাপুরুষ ছিল তুমি জানো?
ঠিক বলেছো।
হ্যাঁ, ওলকপির শাক কে খায় বলো তো? আমি তো জীবনে কোনোদিন শুনিনি ওলকপির শাক খায়।
কেউ খায় না খায় তাতে আমার কি দরকার ভাই, আমি খাবো খাবো খাবো।
আমি খাবো খাবো না। কি বললে?
তুমি বাজারে না গেলে না আমি কাজগুলি ফটফট করে চলে আসি, তুমি গেলে একটু লেট হয়ে যায়।
হ্যাঁ, কিছু বলি?
বলো।
আচ্ছা, আমাকে বলছে 2 মিনিটে ওর শাক কাটা হয়ে গেল, আমি হলে কাটা হতো না। শাকটা ধুয়ে যদি কেউ সুন্দর করে রেডি করে রাখে, শাকটা কাটতে কিন্তু সময় লাগে না, 2 মিনিটেই হয়ে যায়। চপার বোর্ডটা পর্যন্ত এখানে নামানো আছে। এখন বলছে আমি গেলে বাজারে দেরি হয়, ও বাজারে গেলে তাড়াতাড়ি হয়ে যায়। এইটুকু শাকে এতটা বেকিং সোডা কে দেয়?
আরে অল্প একটু দিয়েছি, তোমার মনে হচ্ছে এরকম।
ওই রকমই রাঁধুনি, আমার বোঝা হয়ে গেছে। একে বলে কাজ, বুঝেছো?
কি আমি, আরে আমিও কাজ করতে,
শুধু কথা শোনানো না, কাজও আছে। কাজ তো সবাই করে বলো, সবার কাজ করার ধরন কি এক হয়?
চাটা বানান, এবার আমি এটা করে ফেলি।
আমি চিকেন ধুয়ে দিচ্ছি, তোমার করতে হবে না।
তুমি ধুতে গেলে 1 ঘন্টা লাগাবে, ধুতে হবে না বাবা, ক্ষমা দাও।
কি অপমান করছে আমাকে ভাবো।
আর কিছু বলবে?
কাজ অনেক কাজ আছে এখনো বাবা, এখন সময় লস করার সময় নেই।
তো চলো ঘুরে আসি। সবাই বলছে অমৃতাদি ঘুরতে যাও ঘুরতে যাও,
সবাই তো অনেক লোকে কত কিছু বলে।
তো ওই দেখো ওই মাংসের পাশে থালাটা ধুলো, এখন ওই থালা আমার ঝুড়িতে রাখবে।
আরে বাবা, তো মাংস লেগেছে নাকি? মাংসের
না তুমি ওখানে রাখো থালাটা, আমি পরে ধুয়ে নিচ্ছি।
মাংস
এইরকমই কাজ করে, ওরকম কাজ করতে সবাই পারে। তুমি ওটা রাখবে না কিন্তু, তুমি ওখানেই রাখবে, ঝুড়িতে রাখবে না।
মাংস
তুমি ওখানে রাখো, আমি পরে ধুয়ে নিচ্ছি। আমি ধুয়ে নিচ্ছি। আরে বাবা মাংসের ব্যাগটা তো রয়েছে।
না, ঠিক আছে, মাংস দিয়ে দিবি। অত ওইভাবে হয় না কখনো মাংসের ব্যাগে।
এই জন্যে আমি আচার বিচার করি না, জানো তো, কিছু বললেই তখন। চা খাওয়ার জন্য একদম রেডি।
তুমি চলে গেলে এত সুন্দর চাটা কোথায় পাবো বলো? ক্যাম্পে মানে চা যদি কোনোদিন খাই তো খুব দুঃখী হয়ে খাই, কোনো কারণবশত খেতে হয়। যেমন এমন কিছু নাস্তা আছে যেগুলি চা ছাড়া পেটে ঢুকছে না, জোর করে একটু নিতে ফেলে দিই।
তার মানে তুমি কি আমার চায়ের সুনাম করলে?
সুনাম হোক দুর্নাম হোক খাচ্ছি তো।
ধরতেও পারছি না, সুনাম করছে তাও দেখো মন খুলে মুখ খুলে সুনাম করবে না,
আজ এই চাটা একদম পারফেক্ট ছিল কিন্তু।
তাই না? আমি সবকিছুই পারফেক্ট করার চেষ্টা করি, আর সেই জন্যই সবার কাছে কথা শুনি। ওই যে বললে 2 মিনিটে শাক কাটা হয়ে গেছে, আমি যদি পারফেক্ট না করে যদি যেন তেন প্রকারে কেটে দিতাম তাহলে আর 2 মিনিটে আমারও হয়ে যেত।
আরে শাক
আর কোনো কিছু পারফেক্ট করবো না আমি, এটা আমার জীবনের সব থেকে বড় ভুল।
কি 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 তোমার সঙ্গে বকতে বকতে
এবার বলো আমার জন্য তোমার শাক পুড়ে গেছে, দোষটা আমার, বলো বলো বলো, সবই আমার দোষ।
না একটু লেগেছিল নিচে, পড়েনি এখন।
নিজের চাটুকু শেষ করে ফেলেছে, তারপর আবার আমার কাছ থেকে একটু নিল। দেখো
এইটুকু দিয়েছে, এই যে এইটুকু দু ঢোক
অনেকটা দিয়েছি, অনেকটা। গোলাপের পাপড়ি দিলে না চায়ে একটা আলাদাই স্বাদ হয়, খুব ভালো লাগে খেতে। আমি ছাড়া গতি নেই, সেই মাংস আমিই ধুচ্ছি কিন্তু, সে আমার 1 ঘন্টা লাগুক আর 2 ঘন্টা লাগুক। মন্ডলবাবু এদিকে মাছটা বসিয়ে দিল, আর আমি এখন রান্নাঘরটা মুছে চটপট করে স্নানটা করে আসি। বেশি নাড়াচাড়া করলে মাছ কিন্তু ভেঙে যাবে।
থাক করলাম।
মন্ডলবাবু সর্ষে তোলা হয়ে গেল, আর আমারও স্নান হলো, একটু কাছাকাছিও হলো। বাবা কত সময় লেগে গেল, টয়লেট বাথরুমটাও পরিষ্কার করেছি আজকে।
হ্যাঁ
মৈনাক বিচালি তুলছে।
মৈনাক বড় হয়ে গেছে।
নিচে এসে আমি ডাল আর বেগুন ভাজা গরম করে নিয়েছি, আর একটুখানি ওই চাল কুমড়োর ঘন্ট আছে সেটা একটু গরম করে নিই, তারপর ভাতটা বেড়ে খেতে বসবো। আর এদিকে মণ্ডলবাবু চালের বস্তাটা ঢালবে, তার জন্যে লং তেজপাতা নিচে দিচ্ছে, এর উপরে চালটা রাখবে, পুরোটা আটবে না কিন্তু। ঘন্ট খাওয়া শুরু করো।
1 2 3 4 5 6 7, এতগুলি মানুষের
মানুষ এর থেকে বেশি খায়। ফ্রিজে যা ছিল একটু একটু ফ্রিজে ছিল সব বের করে নিয়ে এসেছি। আজকে শেষ করে দাও, কালকের থেকে এক তরকারি ভাত দেবো।
বাঙালি খেয়েই মরলো। এত না খাওয়া যায় না খাওয়া উচিত। শাক একরকম হলে হয়ে গেল আজকে।
তো তুমি তো বললে দুরকম বানাতে,
আমার খেয়াল নেই বুঝেছো, ভুল করেছি।
তুমি তো বললে, আজব লোক তো। হয়তো সত্যি কথা বলবো, রাগ করবে না তো?
না
আমার অতটা ভালো লাগেনি।
তো ঠিক আছে, তোমার খেতে হবে।
নেতুর ঘুম থেকে উঠে গেছে না?
না, ঘুম থেকে উঠেনি।
রান্নাঘরের কাজকর্ম সেরে ঘরে এসে একটু ভিডিওটা এডিট করতে বসেছি। ভাবলাম একটু ভয়েস ওভার দিই, এমনিতে তো দিনের বেলায় ভিডিও এডিট করাই যায় না, ভয়েস ওভার তো দেওয়াই যায় না, তবুও একটু চেষ্টা করছিলাম। ও স্নান করতে গেছিল, কত ছোট ছোট কাজ ছিল সংসারে, যে কত কাজ থাকে সে সব কাজের হিসাব দেওয়াও যায় না। এখন বলছে রেডি হও, চলো নাজিরপুরে যাই। জানি না আমি আজকে ভিডিও আপলোড করতে পারবো কিনা। ভিডিও আপলোড করতে না পারলে না আমারও একটু মনটা খারাপ করে। যাই হোক, কিছু করার নেই, ওই কাজটাও দরকারি, যেতে হবে। এখন রেডি হই, তারপরে বেরোই। রেডি হয়ে বেরোচ্ছি। আজকে একদম কান টান ঢেকে নিয়েছি। কালকে হাওয়াতে বাড়িতে এসে মাথায় যা যন্ত্রণা করছিল না, রাত্রে আমি কাজও করতে পারিনি, ঘুমিয়ে পড়েছি। তো সেই জন্য কান টান ঢেকে এখন বেরোলাম, দেখি আজকে কাজ হয় কিনা। নাজিরপুরে চলে এসেছি, প্রায় 2 ঘন্টা বসে থাকলাম, তাও আজকে কাজ হলো না আমাদের। আবার আসতে হবে মনে হচ্ছে। এইসব কাজে কাকা এইরকমই হয়, বারবার ঘুরতে হয়। যাই হোক, নাজিরপুর থেকে বাড়িতে চলে এসেছি। আরো বেশ কয়েকটা জায়গায় গেছিলাম।
তো ভেঙে দিই,
আর এবার একটু চা বানাই।
ওখানে ভাঙবে না, খাবো ওখানে ভাঙবে না বাবা, আমাকে দাও।
চা খাবে? চা বানিয়ে নি। রাতের রান্না বান্নার দায়িত্ব আমার নয়, রাতের রান্না বান্নার দায়িত্ব মন্ডল বাবুর। বাপরে, বিরাট ক্ষমতা।
এই আখরোটগুলি ভালো বাবা, অত শক্ত নয়।
দাঁত যখন ভেঙে যাবে তখন বুঝতে পারবে কি দরকার বীরত্ব দেখানোর।
এতদিন ধরে দাঁত দিয়ে ভেঙে গেছে, এগুলি সব ভালো আখরোট।
দাঁত যদি ভেঙে যায় আর দাঁত হবে না মন্ডল বাবু, তুমি তা ভেবো না যে তুমি কচি খোকা আছো, দাঁত ভেঙে গেল আবার তোমার দাঁত হবে।
আরে কচি বুড়োর সাথে আমার মামার কাছে আমি কি, সে আমি জানি আমি কি। হ্যাঁ।
কি করব, মশালা টি খাবে না চা কফি একসাথে খাবে? তাড়াতাড়ি বলো।
চা কফি, চা কফি।
আমি মশালা টি খাবো।
তো ঠিক আছে, তাই করো। তা তুমি যখন খাবে যেটা সেটাই হবে, তাহলে আবার আমাকে জিজ্ঞেস করছো কেন?
জানো নেতুবাবু, আজকে তোমার জেঠু মাংস রান্না করবে, তোমার জেঠু রান্না করবে।
এই নাও।
ওই যে দাও দাও, আমাকে এক টুকরো দাও।
জেমাকে একটু করে দাও, জেমাকে দাও, আমি খাবো গো, আমি খাবো না।
জেঠুকে আগে দিচ্ছে দেখো। হ্যাঁ আচ্ছা দাও।
তুমি তো গুড গার্ল, আমি খেয়েছি অনেক গো।
আমিও চাটা বসিয়ে আলুগুলো কেটে দিয়েছি, আর এখন চা খাবো। তবে এটা কিন্তু শুধু চা নয়, আমি আমার পছন্দে বানাইনি, তোমার পছন্দেই বানিয়েছি চা কফি।
ভালো হয়েছে।
তিনটে পেঁয়াজ যথেষ্ট, পেঁয়াজের অনেক দাম, 80 টাকা করে পেঁয়াজ। তুমি কত করে এনেছো?
80 না, আমি 50 টাকা করে নিয়েছি, সেই জন্য আমি বেশি দিই।
তুমি সবকিছু সস্তায় কি করে পাও গো?
সস্তা এবং জিনিস হবে কোয়ালিটি, ঠিক আছে? এই সস্তা বলে খারাপ কোয়ালিটি না।
কি করে পাও গো? আমি সবকিছু দাম দিয়ে আনি, আর ও সবকিছু সস্তায় আনি। আমি সেদিন ক্যাপসিকাম 100 টাকা করে কিলো এনেছি, ও আজকে এনেছে 70 টাকা করে।
তুমি এনেছো শুকনো পচা, আর আমি এনেছি তাজা, আজকেরই তোলা।
তা ঠিক, আমি সেদিন শুকনোই এনেছি, খারাপ ছিল ক্যাপসিকাম গুলো।
হ্যাঁ, 70। হ্যাঁ, আর আমি 70 টাকা করে এনেছি, একদম তাজা আজকের।
আজকে সারাদিনে তোমাদের সঙ্গে বকবক করেই যাচ্ছি, কি জানি ব্লগটা কত বড় হলো, তবে যত বড়ই হোক না কেন এটাই আমি এডিট করে আপলোড করব। মণ্ডলবাবু এদিকে মশলা করছে, আমি এদিকে আলুগুলো একটু ভেজে দিচ্ছি। উনিই রান্না করবে বলল, ভাবলাম একটু সাহায্য করি। ওদিকে মণ্ডলবাবুকে একটু গুছিয়ে দিয়ে এলাম, এবার এদিকে জামা কাপড় অপেক্ষা করছে। এই জামা কাপড়গুলোকে একটু ভাঁজ করি, তারপর ভিডিও এডিট করতে বসবো। ততক্ষণে যদি মণ্ডলবাবুর রান্না হয়ে যায় তাহলে খাওয়া দাওয়া করে তারপরে একবারেই বসবো। আপাতত ভাঁজ করে রাখি। এই দেখো মণ্ডলবাবুর রান্না করা চিকেন। তো আগে মণ্ডলবাবুকেই দিই, একবারে আজকে আমরা বেড়ে নিচ্ছি। এবার তোমাদের খেয়ে বলি কেমন রান্না করেছে। মাংসটা তো বেশ ভালোই গলেছে, একদম ঠিকঠাক। সত্যি চিকেনটা ভালো হয়েছে।
এখন থেকে প্রত্যেকদিন তুমি করবে রান্না, হ্যাঁ? হুম?
চেষ্টা করবো।
খুব ভালো হয়েছে রান্না। মন্ডলবাবু রান্না শিখে গেছে, আর আমার কষ্ট নেই। আজকে সারাদিনে অনেক কথা হলো, ব্লগটাও আশা করি অনেক বড় হয়ে গেছে। তো এই ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.